আমার প্রিয়জনেরা, যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের শুভেচ্ছা জানাই। স্কটল্যান্ড দেশের এডিনব্রা শহরের বাজারের একদম মাঝখানে প্রভুর দাস জন নক্স তার বাড়ির প্রার্থনা কক্ষে বসে আপনাদের সাথে কথা বলতে আমি আনন্দিত। 15 শতাব্দীতে ঈশ্বরের দ্বারা মনোনীত ঈশ্বরের একজন মহান দাস ছিলেন। প্রভু তাকে অভিষিক্ত করেন এবং তিনি অনেক বড় সেবা কাজ করেন। তার সামনে অনেক বড় সমস্যা ছিল। সেই সময় শাসনকারী রানী ম্যারি জন নক্সের উপরে খুবই ঘৃণা করতেন, সেই কারণে তিনি তার উপরে রেগে থাকতেন। প্রথমে তিনি ক্যাথলিক ফাদার হিসেবে কাজ করেন, তারপর বাইবেলের বাক্য পড়ে তার মধ্যে পরিবর্তন আসে এবং যা কিছু তিনি শেখেন তা এক সংস্থার সঙ্গে কাজ করতে শুরু করেন। সরকার তার বিরোধিতা করতে শুরু করে। 2 বছর তিনি ফ্রান্সে ছিলেন এবং সরকার তাকে অনেক কষ্ট দেন, সমস্যার মধ্যে ফেলেন, অনেক দুঃখ দেন। কিন্তু তিনি সাহস হারাননি, ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। প্রার্থনার দ্বারা তিনি এতটাই প্রভাবিত হন যে এক সময়ে সেখানকার রানী বলতে থাকে যে এর প্রার্থনার দ্বারা আমি ভীত হয়ে যাই। তার প্রার্থনায় এতটাই প্রভাব ছিল। সেই ঈশ্বরের মহান দাস যেখানে ছিলেন তার সেই ঘরে, তার সেই প্রার্থনা কক্ষে আছে, এখানেই তিনি, হে প্রভু, স্কটল্যান্ড দেশকে দাও, নতুবা তুমি আমার প্রাণ নিয়ে নাও, এমন প্রার্থনা এখানেই করেন। তিনি উৎসাহে প্রার্থনা করেছিলেন, কিন্তু এই দেশ শাসন করার জন্য নয়। এই দেশ সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছিল, সম্পূর্ণ পাপে ডুবেছিল, লোকেদের মধ্যে অধর্মাচারী বেশ্যাগামী বেড়েছিল এবং ঈশ্বরের থেকে দেশ দূরে চলে গিয়েছিল। সেই কারণে এই বোঝার সাথে তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। ঈশ্বর সেই প্রার্থনাকে শোনেন এবং পুনর্জীবিত করেন। সম্পূর্ণ দেশ পরিবর্তন হয়। ঈশ্বরের সেই দাস এখানেই প্রার্থনা করেছিলেন। এই কক্ষ থেকে প্রচার করতে আমি খুবই আনন্দিত। আজ ঈশ্বর আপনার জন্য কি বাক্য রেখেছেন? জিরেমিয়ের বিলাপ তার 3 অধ্যায়ের 57 পদ। যেদিন আমি তোমাকে ডাকিয়াছি সেই দিন তুমি নিকটে আসিয়াছ, বলিয়াছ, ভয় করিও না। হে প্রভু, আমি তোমাকে ডেকেছি, তুমি আমার কাছে এসে বলেছ, ভয় করিও না। ঈশ্বর কি আপনাকে দেখে তা বলেছেন? আজ্ঞে হ্যাঁ। যখনই আপনি প্রার্থনা করেছেন, ঈশ্বর আপনার কাছে এসে বলেছেন, তোমরা ভয় করিও না।
যখনই আপনি প্রার্থনা করেছেন, ঈশ্বর উত্তর দিয়েছেন। প্রার্থনাতে আপনি স্থির থাকুন। শুধুমাত্র ওয়াক উইথ জিসাস অনুষ্ঠানটি দেখাই যথেষ্ট এমনটা কখনোই ভাববেন না। নতজানু হয়ে প্রার্থনা করুন এবং ঈশ্বরের কাছে আসুন, সাথে ঈশ্বরের উত্তরকে প্রাপ্ত করুন। ঈশ্বর আপনাকে বলেন, তুমি ভয় করিও না। প্রভুর কাছ থেকে উত্তর পাওয়ার জন্য প্রার্থনা করতে হবে। এই জন নক্স অনেক বড় প্রার্থনা যোদ্ধা ছিলেন। রানীর বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি প্রচার করেছিলেন। রানী তার বিরুদ্ধে যতই তার বিরোধিতা করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি তার প্রার্থনার দ্বারাই জয়লাভ করেন। রানীকে জিজ্ঞাসা করা হয়, আপনি কাকে ভয় করেন? তিনি বলেছিলেন, আমি কাউকেই ভয় করি না, তাতে সমগ্র দেশের হাজার হাজার সৈনিক আসলেও আমি ভয় করি না। কিন্তু এই জন নক্সের জন্য এবং তার নতজানু হয়ে প্রার্থনা করাকে আমি ভয় করি। জন নক্সের প্রার্থনাতে অনেক সামর্থ্য ছিল। সেই প্রার্থনায় উত্তর যিনি দেন তিনিও সামর্থ্যশালী ঈশ্বর। আপনিও যখন প্রার্থনা করবেন, প্রভু আপনাকে বলবেন, ভয় পেও না, আমি তোমার সাথে আছি। আপনি কি আজ প্রার্থনা করেছেন? প্রভুর চরণে এসে নতজানু হয়ে নিজের সমস্ত বিষয়কে ঈশ্বরের চরণে আনতে হবে। নতজানু হয়ে বলুন, আপনার যা সমস্যা, বাড়িতে, পরিবারে, কাজে, সেবাকার্যের সমস্যা, শারীরিক সমস্যা, সমস্ত কিছুতে জয় চাই প্রভু। আমার শত্রুর উপরে জয় চাই। আমার গ্রামে, আমার শহরে তুমি অনেক বড় পুনর্জীবনকে নিয়ে আসো প্রভু। আপনি কি জন নক্সের মতো বলবেন, হে ঈশ্বর, আমাকে এবং আমার শহরকে তুমি অনেক বড় পরিবর্তন দাও? তাহলে আসুন নতজানু হন প্রভুর চরণে। প্রকৃত হৃদয় আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। যখন আমি ডাকি তখন ঈশ্বর আমার সাথে থাকেন। সেই কারণে আজ আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব, হে ঈশ্বর, তুমি আমাদের প্রার্থনার উত্তর দেওয়া ঈশ্বর। আমাদের প্রার্থনা তুমি শুনে সান্ত্বনা প্রদানকারী তুমি ঈশ্বর। এই সন্তান, এই সন্ততি যে বিষয়ে প্রার্থনা করে তাদের জীবনে প্রার্থনা শুনে তুমি উত্তর দাও। হে পিতা ঈশ্বর, তুমি আজই এদের প্রার্থনা শুনে উত্তরকে দাও আর বলো, আমার পুত্র, আমার কন্যা, ভয় পেও না, আমি তোমাদের সাথে সাথে আছি। এদের দ্বারা এদের গ্রামে, এদের শহরে, যেখানে থাকে সেখানের সমস্ত জায়গায় বড় পরিবর্তন এবং জাগরণ নিয়ে আসো প্রভু। যেমনটা জন নক্সের সময়ে অনেক বড় পরিবর্তন এবং জাগরণ এসেছিল, ঠিক তেমনই এদের জীবনেও পরিবর্তন নিয়ে আসো প্রভু। আমরা সম্পূর্ণ বিশ্বাস করি তুমি বলেছ, ভয় করিও না, তোমাদের সাথে আছি। প্রভু, আমি তোমার স্তুতি করি। যিশুর নামে প্রার্থনা চাইছি, amen, amen. Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন।
বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।